আপনাদের সাথে আমি শেয়ার করব আমাদের বসুন্ধরা নার্সারিতে যে মিয়াজাকির মাদার প্লান্ট রয়েছে। আপনারা প্রথমেই দেখে নেন যে মাদার প্লান্টটার সাড়ে তিন থেকে চার বছর একটা মাদার প্লান্ট, এবং এই মাদার প্লান্টে কিন্তু কি পরিমাণ ফলনটা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আজকের ডেট হচ্ছে মের সাতাশ তারিখ অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে মিয়াজাকির ফলন, সেই ফলন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা গাছে মোটামুটি অন অ্যান অ্যাভারেজ পঁচিশটার মতো কিন্তু ফল আছে। আজকে আমি জাস্ট ভিডিওটা বানাচ্ছি এই জন্য যে বহু মানুষ আমাদেরকে ফোন করেন এবং জানতে চান, যেহেতু আমার ভিডিও আপনারা সকলেই দেখেন, ভালোবাসা দেন, তো অনেকেই জানতে চান যে দাদা মিয়াজাকি অন্য জায়গা থেকে নিয়ে বা অন্য কোথা থেকে আপনারা নিয়ে আপনার প্রতারণার শিকার হয়েছেন, তার জন্য আজকে আপনাদেরকে আমি লাইভ ডেমো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই মিয়াজাকিটা কিন্তু এইখানে ধরা ছিল, ঠিক আছে। অনেকের মনে প্রশ্ন থাকে যে দাদা মিয়াজাকি আপনার কাছে সঠিক হবে কি বেঠিক হবে। সো আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। এই মিয়াজাকিটা এখানে ধরা ছিল, একটু আগে এখানে পড়ে গেছিলো, আমি তুলে জাস্ট আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে যখন মিয়াজাকিটা পুরো পাক ধরে যায়, মানে একদম রেডি হয়ে যায়, তখন কিন্তু এরকম ফুল রেডিশ কালারে চলে আসে এবং মিয়াজাকি যেটা হবে অরিজিনাল তার কালার কিন্তু এরকমই আসবে, ঠিক আছে। সো আমি এর আগে লাইভও করেছি, আপনারা দেখতে পেয়েছেন, এবং আমার প্রচুর ভিডিও দেওয়া আছে। বসুন্ধরা নার্সারি কিন্তু মিয়াজাকির জন্য ফেমাস, নিউজ এইটিন থেকে শুরু করে প্রচুর মিডিয়া থেকেও আমাদের এখানে এসছে জানার জন্য যে এই ওয়ার্ল্ড মোস্ট এক্সপেন্সিভ ম্যাঙ্গো আমরা কীভাবে ফলিয়েছি। সো আপনাদের যদি এই মিয়াজাকি রিকোয়ারমেন্ট থেকে থাকে, অরিজিনাল মিয়াজাকি যারা প্রতারণার শিকার হয়েছেন তাদেরকে বলবো যে যারা প্রতারণার শিকার হয়েছেন মিয়াজাকির উপরে, তারা কিন্তু আমাদের এখানে চলে আসতে পারেন, লাইভ ডেমো দেখে নিয়ে যেতে পারেন। কিন্তু এটা লিমিটেড সময়ের জন্য, যারা ভিডিও দেখছেন তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, নাহলে কিন্তু ফল থাকবে না। এরকম আস্তে আস্তে ড্রপিং শুরু হয়ে গেছে, মানে ফল এবার পড়তে শুরু করেছে। সো আমরা কিন্তু এই মিয়াজাকি চারা আজকের ডেটে প্রচুর পরিমাণে সাপ্লাই করছি। আপনাদের যদি রিকোয়ারমেন্ট থেকে থাকে তা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করুন। আমাদের যে নাম্বার রয়েছে nine seven three four five one eight nine two six or seven double eight nine eight nine seven six double nine. So আপনাদের যদি মিয়াজাকি রিকোয়ারমেন্ট থেকে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you, bye bye.